উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা সত্যি একটি বিরল ঘটনা, কারণ বিগত দিনে আমরা এই প্রতিষ্ঠানেরই ছাত্র, আমরা প্রতিষ্ঠানের বিভিন্নভাবে দেখেছি যে নতুন কমিটি আসলে আমরা জানতেও পারতাম না, এলাকার অভিভাবক জানতেই পারতো না নামুজা উচ্চ বিদ্যালয়ের কে কমিটিতে আসলো কে গেল। তাই আজকের এই পরিচিতি সভা সত্যি বিরল। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই বলবো, আগামী দিনে দেশ জাতি এই সমাজকে পরিবর্তন করতে গেলে শিক্ষার কোনো বিকল্প নেই। যে জাতি যত বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত। তাই আমি বলতে চাই, প্রতিটি পরিবারে, প্রতিটি সেক্টরে, প্রতিটি জায়গায় আজকে শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা, সেটা হবে সুশিক্ষায় শিক্ষিত ব্যক্তি। শুধু লেখাপড়া এবং নামসই জানলে এবং রিডিং পড়া পারলে শিক্ষিত বলা যাবে না। সুশিক্ষায় শিক্ষিত হয়ে একজন ছাত্রকে দেশ গঠনে, জাতি গঠনে, এই সমাজ গঠনের অগ্রগণী ভূমিকা পালন করতে হবে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমি বলতে চাই, আজকে যে সমস্ত অভিভাবক বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আপনারা শুধু স্কুলের শিক্ষক, স্কুলের পাঠ্য পাঠ্য বইয়ের যে পড়াশোনা শিক্ষক মণ্ডলী শিখান সেটার উপরই ডিফেন্স করলে চলবে না। আপনারা আপনারা যারা অভিভাবক রয়েছেন, আপনার সন্তান কোথায় গেলেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, সারাদিনে সে পরে স্কুলে ছিলেন কি ছিলেন না, আপনাদের সেটা সঠিকভাবে কৈফিয়ত চাইতে হবে অভিভাবকদের। শুধু শিক্ষকদের আপনারা দোষারোপ করবেন যে শিক্ষার পরিবেশ ভালো না, শিক্ষা দিতে পারছে না। আপনারা অভিভাবক তাহলে কি করছেন? একজন শিক্ষিত অভিভাবক, একজন শিক্ষিত অভিভাবকই পারে একজন শিক্ষিত সন্তান প্রতিষ্ঠিত করতে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য আর বেশি দেব না, শুধু একটি কথাই বলবো, অভিভাবক, ছাত্র, শিক্ষক এই তিনজনের সমন্বয়ে একজন সুশিক্ষায় শিক্ষিত একজন ছাত্র হতে পারে। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমরা বিগত দিনে দেখেছি এই প্রতিষ্ঠানের অনেক স্বনামধন্য শিক্ষক অবসরে চলে গেছেন। আমরা সেই সমস্ত শিক্ষকদের কাছে আমরা বেয়াদবি করিনি, হয়তো দুষ্টমি করেছি, কারণ দুষ্টকে সবাই ভালোবাসে কিন্তু বেয়াদবকে কেউ ভালোবাসে না। তাই আমি বলবো, দুষ্টমি করেন সেটাও শিক্ষার মধ্যে থাকবে, লেখাপড়া করেন, খেলাধুলো করেন, ধর্মীয় চর্চা করেন, এগুলোর মধ্যে যদি একটা ছাত্র থাকে, আমার শিক্ষক বলে গেলেন যে মোবাইল, এই মোবাইল যেমন জরুরি তেমন এই মোবাইলে এই যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকে প্রতিটি বাচ্চা, ছোট বাচ্চাদের হাতে মোবাইল। তাই আমি বলবো একটি কথাই, আপনি অভিভাবকদের আপনার সন্তানদের অন্তত পক্ষে প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত আপনার সন্তানদের আপনারা মোবাইল দেন না।
কলেজে এসে সে যখন মোবাইলের একটা ভারসাম্য রক্ষা করতে পারবে, মোবাইলের ভিতরে ভালোও রয়েছে, মোবাইলের ভিতরে খারাপও রয়েছে। তাই আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, দয়া করে আপনার সন্তানকে যদি আগামী দিনের মানুষের মতো মানুষের গড়ার কারিগর হিসেবে তৈরি করতে পারেন, দেশ গড়ার কারিগর হিসেবে তৈরি করতে পারেন, আপনারা যদি সমাজের আপনার সন্তান একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পার চাই, তাহলে মোবাইলটাকে হাই স্কুল পর্যন্ত আপনারাও আপনাদের সন্তানকে দেন না। তাই সবার সুস্বাস্থ্য, আগামী দিনে এই কমিটির উত্তরোত্তর সাফল্য কামনা করে এই প্রতিষ্ঠানের স্বনামধন্য এই নামুজার প্রতিষ্ঠানের আরও উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।